ও, অনেকদিন পর আসছি, কিন্তু খুব ভালো লাগতেছে। এই পিলারগুলোই হচ্ছে এগুলো সীমানা না, এই নদীটার সীমানা। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, ওইগুলো তো আরো বড় ছিল, ওই পিলারগুলো দেওয়া তো ওই পর্যন্ত এসে থামছে ওরা। আজকের ওয়েদারটা অনেক চমৎকার। আজকে আমি আমার কলিগদের নিয়ে mirpur1 নম্বর বেড়িবাঁধে আসছি। এখানে অনেক দিন আসা হয় না। আজকে কাজটা একটু শেষ করে ভাবলাম যে একটু বের হই, একটু মুক্ত হাওয়া খাই। দারুণ একটা ওয়েদার তৈরি হয়েছে। না না, salahuddin তো ডায়লগটা হেভি দিলা, যে বাতাসের যেই সুন্দর একটা স্নিগ্ধতা,
বাতাসের স্নিগ্ধতা। এখন আপনি এইভাবে দাঁড়াইলে সে বাতাসের
হ্যাঁ আসলে মানে অনেকদিন পরে আসছি, কিন্তু পরিবেশটা অনেক সুন্দরও করছে। আবার হ্যাঁ, যেই এখন যে ওয়েদারটা তৈরি হয়েছে এটা একেবারে ফাটাফাটি আর কি।
রাস্তাটাও করছে অনেক সুন্দর। বাতাস এই সময় আপনার বিকালের যে বাতাস, সেই বাতাসের অনেক আপনার হচ্ছে আলম ভাইয়ের কিছু কইতে পারবো, আলম ভাই তো আবার খুবই সাহিত্যিক।
ওরে অচেনা, মোর মুষ্টি ছাড়াবি কি করে, যতক্ষণ চিনি নাই তোরে। অন্ধকারে তন্দ্রা জাগরণে রাত্রি জমে।